আসসালামু আলাইকুম। স্বাস্থ্যগড়ির কাস্টমারের মতো আপনিও নিজের হার্টের সুস্থতা নিশ্চিতের সিদ্ধান্ত নিয়েছেন, সেজন্য আপনাকে অভিনন্দন।
এর আগে আমার হার্ট মনে হয় যেন কেউ বাড়ি মারতেছে, বুকে ব্যথা হতো, পেইন হতো। হ্যাঁ অবশ্যই, অফকোর্স, why not. Test না করে আপনাদেরকে বলবো কেন? আরেকটা আমি অর্ডার দিচ্ছি কি জন্য?
এখন আমার হাতে একজন দৌড় দিলেও পারবে না, রেল লাইনে উঠতে পারি নাই, কত মানুষ দেখছি আমি নিজে হাঁটছি, আরে দিন বেড়ে উঠতে নামতে পারি।
প্যালপিটেশনটা মানে হার্ট বিটটা আমার খুব বেড়ে যায়। যদি না কমে আপনি আমার কাছ থেকে পয়সা নিয়ে যান, জান আমি এই গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি।
সবসময় একটা ভয় কাজ করছে, যে কোনো সময় একটা কিছু হয়ে যেতে পারে। আমি ওষুধ কেনার জন্য বড় একটা অ্যামাউন্ট বাজেট করে রাখি। বলতেছে মনে করেন এখন উচ্চ রক্তচাপ নেই, এই প্রোডাক্টটা খাওয়ার।
আমাদের এই কাস্টমারদের মতো আপনিও যদি নিজের সুস্থতা নিশ্চিত করতে চান তাহলে আপনার আজ থেকে স্বাস্থ্যগড়ির অর্জুন হার্ট কেয়ার রেমেডি সেবন করা শুরু করা উচিত। সেবন করার সিম্পল ফর্মুলা হচ্ছে রাতের বেলা চায়ের চামচের এক চামচ পরিমাণ এক মগ বা সাড়ে তিনশো মিলি পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। সকালবেলা উঠে তলানিতে জমা থাকা পাউডারটা খাবেন না, শুধুমাত্র উপর থেকে পানিটা খেয়ে নেবেন। স্বাস্থ্যগড়ির অর্জুন হার্ট কেয়ার রেমেডি একটা ল্যাব টেস্টেড ক্ষতিমুক্ত সমাধান, যেটা প্রমাণ করে যে এর মধ্যে কোনো প্রকার ক্ষতি নেই এবং আমার আশেপাশের সবাই হার্টের সুস্থতা নিশ্চিত করেছে এই অর্জুন হার্ট কেয়ার রেমেডি খাওয়ার মাধ্যমে। আপনি যদি নিজেকে ভয়ঙ্কর মৃত্যু উপহার দিতে না চান, অসুস্থ জীবন উপহার দিতে না চান, তাহলে সুস্থতাকে স্বাগত জানান এবং আজই এখনই এই পেজের নিচের দিকে গিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আমাদের কাস্টমার প্রতিনিধি ফোন করে আপনার অর্ডারটি কনফার্ম করে নেবে। পাশাপাশি একজন এক্সপার্ট পুষ্টিবিদ আপনাকে গাইড করবে আপনার জীবনটা কিভাবে চালানো উচিত, আপনার ডায়েট চার্টটা কেমন হবে, আপনার জীবনটা কত সুন্দরভাবে গুছিয়ে আপনি পরিচালনা করবেন সেই ব্যাপারে টিপস দিবে। সুতরাং আর দেরি না করে এখনই আপনার নাম ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।